জয়গুরু সুপ্রভাত হরিওম ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের অমৃতময় উপদেশবাণী সুখণ্ড সংযত হও আমার অনেকগুলি বাণী নাই আমার একটিমাত্রই বাণী সেই বাণী হচ্ছে প্রত্যেকে নিজ নিজ সাধ্যমত সংযত হও প্রতিটি ইন্দ্রিয়কে নিজ নিজ শাসনে রাখো ইন্দ্রিয় বৃত্তির উপরে তোমরা নিজ নিজ প্রভুত্ব স্থাপন করো কেউ ইন্দ্রিয়ের দাস হয়ে যেও না সমগ্র মনুষ্য জাতিকে একটিমাত্র প্রেমের ডোরে বাঁধবার ব্রতই ভারতীয় মানুষের যোগ্য লক্ষ্য আর তা করতে হলে প্রথম শর্ত হচ্ছে ইন্দ্রিয় সংযম মানুষ যদি নিজেকে নিজে সংযত করে চলে তবে তো ব্যভিচারের প্রশ্নই আর ওঠে না ব্যভিচারকে দমন করার জন্য পৃথক আন্দোলনের আর আবশ্যকতাই তো থাকে না প্রত্যেকে সংকল্প করো যে আমরা যতটুকু পারি সংযত হয়ে চলব এবং অন্যকে সংযত হবার সাহায্য দেব হরিউম